কোন দল জিতবে Nation League? Spain versus Portugal ম্যাচে Lamine Yamal versus Ronaldo, Pedri versus Vitinha, অনেকগুলো ব্যাটেল দেখতে পারবো। দুই দলেই আছে অনেক তারকা প্লেয়ার। সেমিফাইনালে দুরন্ত ফুটবল খেলেই ফাইনালে এসেছে এই দুই দল। পর্তুগাল জার্মানিকে দুই এক গোলে হারিয়েছিল, যেখানে চল্লিশ বছর বয়সের রোনাল্ডো টুর্নামেন্টে সাত নাম্বার গোলটা করে। এই বয়সেও টপ স্কোরার রোনাল্ডো, যেখানে এমবাপে, লামিন ইয়ামাল, ডেম্বেলেদের মতো আরও অনেক ইয়ং প্লেয়ার আছে গোটা ইউরোপে। রোনাল্ডো ছাড়াও পর্তুগালের অ্যাটাকে আছে Jota, Neto, Felix, Rafael Leao, Conceicao, আরও অনেক অ্যাটাকার। অন্যদিকে স্পেনের দুই ইয়ং উইঙ্গার লামিন ইয়ামাল আর নিকো উইলিয়ামস প্রত্যেকটা ম্যাচেই ইম্প্যাক্ট দিয়েছে, সেমিফাইনালে, কোয়ার্টার ফাইনালে, গ্রুপের ম্যাচেও। এমনকি স্ট্রাইকারে থাকা মিকেল ওয়েরজাবালও দুরন্ত ফর্মে আছে। ফ্রান্সের সাথে দুটো সুন্দর অ্যাসিস্ট করেছে। আক্রমণের সাথে মিডফিল্ডেও হবে দারুণ একটা battle, Pedri Gonzalez versus Vitinha. বর্তমানে বিশ্ব ফুটবলের দুইজন সেরা মিডফিল্ডার। পেড্রি অনেক দিন ধরে দেখাচ্ছে তার ক্লাস, অন্যদিকে ভিটিনহা এই মরশুমে ব্রেক থ্রু করেছে, চ্যাম্পিয়ন্স লিগের সেরা মিডফিল্ডার হয়েছে। এরা ছাড়াও আছে অনেক তারকা, স্পেনের Mikel Merino, Dani Olmo, Isco, Zubimendi, Fabian Ruiz, আবার পর্তুগালের Bruno Fernandes, Bernardo Silva, Joao Neves, আরও অনেকে। স্পেনের মিডফিল্ড সবসময় সেরা থাকে, কিন্তু বর্তমানে পর্তুগালেও টপ লেভেলের মিডফিল্ডার আছে। তাই বলা যাবে না কোন দল বেশি পাস খেলবে, পজিশন রাখবে, মিডফিল্ডে জিতবে। ডিফেন্সেও কিন্তু দুই দল এক লেভেলেই আছে, কেউ কারোর থেকে কম না। পর্তুগালের রুবেন ডিয়াজ, নুনো মেন্ডেস বর্তমানে অন্যতম সেরা দুইজন ডিফেন্ডার। মেন্ডেস চ্যাম্পিয়ন্স লিগে দারুণ খেলেছে, সেরা লেফট ব্যাক হয়েছে। আবার স্পেনে আছে নতুন তারকা ডিন হুইসেন। রিয়াল মাদ্রিদ তাকে রেকর্ড টাকা দিয়ে কিনেছে। আগের দিন ফ্রান্সের আক্রমণকে একাই অনেকবার থামিয়েছে। তার সাথে আছে Cucurella, Normand, Pedro Porro, Pau Cubarsi. এই ম্যাচে কিন্তু দুই দলের গোলকিপারকে অনেক ব্যস্ত থাকতে হবে, কারণ দুই দলের যা অ্যাটাক লাইন তাতে অনেক গোল হতে পারে। বর্তমান বিশ্বের সবথেকে দামি গোলকিপার হলো পর্তুগালের দিয়েগো কোস্তা। অন্যদিকে স্পেনের দিয়েগো সিমোনও অনেক ভালো একজন গোলকিপার। সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে পাঁচটা সেভ দিয়েছিল। মোট কথা, দুই দলেই আছে বিশ্বের সেরা অনেক প্লেয়ার, আর এই দুই দলের বর্তমান মার্কেট ভ্যালু অনেক হাই।
ভালো ফুটবল খেলে বড় দলকে হারিয়ে তারা ফাইনালে এসেছে। সবথেকে বড় কথা, দুই দল একবার করে নেশন লিগ জিতেছে। দুই হাজার উনিশে প্রথমবার জিতেছিল পর্তুগাল, আর স্পেন বর্তমানের চ্যাম্পিয়ন দল দুই হাজার তেইশে জিতেছিল। এই মুহূর্তে ফর্মের বিচারে স্পেনকে একটু হলেও এগিয়ে রাখতে হবে। বিশেষ করে লামিন ইয়ামাল যদি নিজের সেরা ফুটবলটা খেলতে পারে, তাহলে স্পেনের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে।